যুদ্ধ আর অস্ত্রের ব্যবসা, এই দুটো জিনিস একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, জানেনই তো। আন্তর্জাতিকভাবে যত সংঘাত হয়, যেমন ধরুন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বা গাজা যুদ্ধ, এগুলো কিন্তু অস্ত্রের ব্যবসার জন্য নতুন নতুন সুযোগ তৈরি করে। আর এই যুদ্ধগুলোই অস্ত্র উৎপাদনকারী দেশগুলোকে, বিশেষ করে আমেরিকাকে বিরাট অঙ্কের লাভ করার সুযোগ এনে দেয়। অস্ত্রের চাহিদা বৃদ্ধি এবং উৎপাদনের বিষয়টি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই আমেরিকা এবং ইউরোপে অস্ত্রের শিল্পে এক বিরাট উত্থান হয়েছে। অস্ত্রের চাহিদা এতটাই বেড়ে গিয়েছে যে আমেরিকা এখন যোগ্য অস্ত্র শ্রমিক খুঁজছে এবং নতুন কর্মীদের জন্য থাকার সুবিধাও দিচ্ছে। এমনকি অবসরপ্রাপ্ত কর্মীদের অভিজ্ঞতাও তারা কাজে লাগাতে চাইছে। Stockholm International Peace Research Institute, সংক্ষেপে সিপরি, এর তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে ইউরোপে সামরিক খাতে যে ব্যয় হয়েছে সেটা গেল তিন দশকের মধ্যে সবচেয়ে বেশি। আর এর প্রধান কারণটা হল ইউক্রেনের যুদ্ধ। ইউক্রেন এক বছরে সামরিক খাতে চৌচল্লিশ বিলিয়ন ডলার খরচ করেছে, যা আসলে তাদের মোট দেশের উৎপাদনের মানে জিডিপির প্রায় এক তৃতীয়াংশ। পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম ও অস্ত্র সরবরাহ করেছে। রাশিয়ার সামরিক ব্যয়ও নয় দশমিক দুই শতাংশ বেড়েছে। ইউরোপীয় দেশগুলো গেল বছরে সামরিক খাতে মোট চারশো আশি বিলিয়ন ডলার খরচ করেছিল। সিপরির গবেষক ডক্টর নানতিয়ানের মতে, ইউক্রেন যুদ্ধের কারণেই ইউরোপ জুড়ে সামরিক ব্যয় অভাবনীয়ভাবে বেড়েছে। জার্মানি, যারা কিনা ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ, তারা নিজেদের সামরিক শক্তি বাড়াতে একশো বিলিয়ন ডলার বরাদ্দ করেছে এবং আমেরিকার কাছ থেকে এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান কেনার পরিকল্পনাও করছে। বিভিন্ন গবেষণা অনুসারে বিশ্বে যত যুদ্ধ বাড়ে, আমেরিকার অস্ত্র ব্যবসা ততটাই জমে ওঠে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর গাজা যুদ্ধ যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবসার জন্য নতুন একটা দরজা খুলে দিয়েছে। বিশ্বের বড় বড় প্রতিরক্ষা কোম্পানির নির্বাহীরা এখন আশা করছেন যে গাজা যুদ্ধ অস্ত্রের চাহিদা আরও বাড়িয়ে তুলবে। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র কিন্তু শুধু একটা চালানেই ইউক্রেনের কাছে চল্লিশ কোটি মার্কিন ডলার সমমূল্যের অস্ত্র বিক্রি করেছিল। বেশি দামের মার্কিন এফ পঁয়ত্রিশ জঙ্গি বিমান কেনার প্রবণতাটাই ইউরোপের সামরিক ব্যয় বাড়ার পেছনে অনেকটাই দায়ী। জার্মানি, যারা আগে মার্কিন অস্ত্র কেনার বিরুদ্ধে ছিল, তারা এখন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ধরনের অস্ত্র কিনতে আগ্রহী হয়ে উঠেছে। রয়টার্স জানিয়েছে, আগামী দিনগুলোতে গোলন্দাজ বাহিনীর অস্ত্র, মিসাইল বিধ্বংসী সরঞ্জাম ও সাঁজোয়া গাড়ির চাহিদা বাড়বে, যা অস্ত্র ব্যবসাকে আরও চাঙ্গা করবে। জেনারেল ডাইনামিক্স, যারা একটা বড় মার্কিন অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান, তারা ইউক্রেন যুদ্ধের পর তিনশো কোটি ডলারের অস্ত্রের ক্রয়াদেশ পেয়েছে, যার ফলে তাদের আয় পঁচিশ শতাংশ বেড়েছে। তাদের প্রধান আর্থিক কর্মকর্তা জেসন আইকেন জানিয়েছেন, তারা আগে প্রতি মাসে চোদ্দ হাজার আর্টিলারি গোলা তৈরি করত, যা এখন প্রতি মাসে এক লাখ রাউন্ডে উন্নত হতে চলেছে। তার মতে, ইসরায়েল যুদ্ধ এই চাহিদা আরও বাড়িয়ে তুলবে। ফিলিস্তিন যুদ্ধের প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট দশ হাজার ছশো কোটি ডলারের নতুন তহবিলের চাহিদা জানিয়েছেন। এই অর্থ ইউক্রেন, ইসরায়েল, প্রশান্ত ও ভারত মহাসাগরীয় অঞ্চল এবং সীমান্ত এলাকায় অস্ত্রের জন্য খরচ হবে। আরও জানিয়েছে, গোলন্দাজ বাহিনীর গোলাবারুদ দেশের বারোটা রাজ্যে তৈরি হয়, যার মধ্যে পেনসিলভানিয়া, ওহাইও এবং টেক্সাস অন্যতম। সামরিক পরিভাষায় লিমিটেড war বা সীমিত যুদ্ধ হল এমন এক ধরনের সংঘাত যেখানে কোনো পক্ষই তাদের সব সামরিক ক্ষমতা পুরোপুরি ব্যবহার করে না। এই যুদ্ধের উদ্দেশ্য কিন্তু প্রতিপক্ষকে পরাজিত করা নয়, বরং বড় ধরনের ক্ষতি ছাড়া তাদের মনোবল দুর্বল করা। পুঁজিবাদী মালিকদের কাছে এই ধরনের সংঘাতের মূল উদ্দেশ্য হল নতুন অস্ত্রের ব্যাটেল টেস্টিং বা যুদ্ধক্ষেত্রে পরীক্ষা করা। এর মাধ্যমে বিশ্বজুড়ে অস্ত্রের বাজার, উৎপাদন আর নতুনত্বকে বাঁচিয়ে রাখা হয়। সাধারণত ছোট এবং ক্ষমতাহীন দেশগুলোতেই সীমিত যুদ্ধ সংঘটিত হয়, যাতে যুদ্ধের গতি প্রকৃতি তথাকথিত সুপার পাওয়ারদের হাতে থাকে। যেমন ভারত এবং পাকিস্তানের মধ্যে তিন দিনের সংঘাত, যেখানে রাজনৈতিক গুরুত্বের চেয়েও বাণিজ্যিক গুরুত্ব অনেক অনেক বেশি ছিল। এই সংঘাতে বিভিন্ন নতুন নতুন ধরনের অস্ত্রের ব্যাটেল টেস্টিং সম্ভব হয়েছে, যার ফলে বাজারে তাদের চাহিদা বেড়েছে এবং বিশ্বের প্রথম সারির অস্ত্র কোম্পানিগুলোর শেয়ার মূল্যে ইতিবাচক প্রভাব পড়েছিল। বিশ্বজুড়ে অস্ত্র কেনা বেচার ব্যবসা আসলে একটা বিরাট অর্থনীতির অংশ, যা কেবল ব্যবসার বিষয় নয়, বিভিন্ন দেশের রাজনৈতিক সম্পর্ক এবং মানবাধিকারের বিষয়ও এর সঙ্গে জড়িত। অস্ত্র বিক্রির মাধ্যমে রাষ্ট্র এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো বিপুল লাভ করে, কিন্তু এই অস্ত্র যখন যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, গণহত্যা বা আগ্রাসনের জন্য ব্যবহার করা হয়, তখন এর পরিণতি খুবই ভয়াবহ হয়। এই পরিস্থিতিতে অস্ত্র রপ্তানিকারক ও বিক্রেতারা সেই অপরাধের সঙ্গে জড়িত হিসেবে বিবেচিত হতে পারেন বা বিবেচনা করা যায়। সিপরির তথ্য অনুসারে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্র ছিল বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র রপ্তানিকারক দেশ। বৈশ্বিক অস্ত্র রপ্তানির তেতাল্লিশ শতাংশ ছিল তাদের দখল। এর পরের অবস্থানে ছিল ফ্রান্স নয় দশমিক ছয় শতাংশ এবং রাশিয়া সাত দশমিক আট শতাংশ। এই পরিসংখ্যানগুলোই দেখায় যে মাত্র কয়েকটি দেশের হাতেই অস্ত্র রপ্তানি কেন্দ্রীভূত হয়ে আছে। arms trade ট্রিটি দুই হাজার তেরো সালে গৃহীত একটা আন্তর্জাতিক চুক্তি, যা দুই হাজার চোদ্দ সালে কার্যকর হয়। এই চুক্তির ধারা ছয় এ স্পষ্টভাবে বলা আছে যে যদি কোনো রাষ্ট্র জানে যে তাদের রপ্তানি করা অস্ত্র যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ অথবা গণহত্যাতে ব্যবহার করা হবে, তাহলে সেই অস্ত্র রপ্তানির অনুমোদন দেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ধারা সাত এ আরও বলা আছে যে অস্ত্র রপ্তানি করার আগে একটা দেশকে অবশ্যই যাচাই করে দেখতে হবে যে সেই অস্ত্র দিয়ে যুদ্ধের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হতে পারে কিনা। যদি মানবাধিকার লঙ্ঘনের প্রবল ঝুঁকি থাকে, তাহলে এই ধারা অনুসারে রাষ্ট্র অস্ত্র রপ্তানির অনুমতি দিতে পারবে না। তবে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই চুক্তির সদস্য হিসেবে নাম লেখায়নি। যুক্তরাষ্ট্র চুক্তিতে স্বাক্ষর করলেও এখনও আনুষ্ঠানিকভাবে তা অনুমোদন করেনি। সরকারের বাইরেও বেসরকারি প্রতিরক্ষা কোম্পানিগুলো অস্ত্র বাণিজ্যের গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এইসব কর্পোরেশনও যুদ্ধাপরাধে সহায়তার অভিযোগে দায়ী হতে পারে, যদিও এর জন্য উচ্চমাত্রার আইনি প্রমাণ প্রয়োজন হয়। কোম্পানিটি ইচ্ছাকৃতভাবে সহযোগিতা করেছে এবং তারা জানত যে তাদের সহায়তা যুদ্ধাপরাধ ঘটাতে সহায়ক হবে, এমনটা প্রমাণ করতে হয়। কর্পোরেশনদের বিরুদ্ধে শুধু স্থানীয় আদালতেই মামলা করা সম্ভব, কারণ আন্তর্জাতিক অপরাধ আদালত, সংক্ষেপে আইসিসি, কোম্পানির বিরুদ্ধে মামলা চালাতে পারে না। শেয়ারবাজারে তালিকাভুক্ত প্রতিরক্ষা কোম্পানিগুলোকে প্রায়শই তাদের কার্যক্রম সম্পর্কে বার্ষিক প্রতিবেদন ও নিয়ন্ত্রক সংস্থার কাছে জমা দেওয়া নথির মাধ্যমে তথ্য প্রকাশ করতে হয়। ওপেন কর্পোরেটস, অরবিস এবং যুক্তরাষ্ট্রের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের, সংক্ষেপে এসইসির, ইডগার সিস্টেমের মতো ডেটাবেস রিপোর্টারদের কোম্পানির কাঠামো, সহযোগী প্রতিষ্ঠান এবং আর্থিক লেনদেন সম্পর্কে মূল্যবান তথ্য দিতে পারে। যুদ্ধ এবং অস্ত্র ব্যবসা একটা জটিল এবং বহুস্তরীয় সমস্যা। একদিকে যুদ্ধগুলো অস্ত্র উৎপাদনকারী দেশগুলোর জন্য অর্থনৈতিক সুযোগ তৈরি করে, অন্যদিকে এর মানবিক এবং নৈতিক পরিণতি কিন্তু অত্যন্ত ভয়াবহ। আন্তর্জাতিক আইন ও চুক্তি থাকা সত্ত্বেও অনেক সময় রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থের কারণে এই আইনগুলো উপেক্ষা করা হয়। সাংবাদিকদের ভূমিকা আসলে এই গোপন সম্পর্কগুলো উন্মোচন করা এবং সরকার ও বেসরকারি সংস্থাগুলোকে জবাবদিহিতার আওতায় আনা।